হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের চলছে মনসুন ওয়েলনেস সিরিজ, আজকে ডে থ্রি, বর্ষাকালে স্কিন কেয়ার। বর্ষাকাল মানেই কিন্তু শুধু ঠান্ডা বাতাস আর বৃষ্টি নয়, বর্ষাকালে আমাদের ত্বকে আসে বড় পরিবর্তন। বর্ষাকালে আমাদের ব্রণ একটু বেড়ে যায়, ত্বক তেলতেলে হয়ে যায়, কারণ বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকে, তার ফলে আমাদের ত্বক থেকে তেল নিঃসরণ বেড়ে যায় এবং এর সঙ্গে সঙ্গে বাইরে ধুলোবালি জমে গিয়ে আমাদের রোমকূপ বন্ধ হয়ে যায়। কিন্তু বর্ষাকালে স্কিনের যত্ন নেওয়া খুবই সহজ। সারাদিনে কম করে হলেও দুবার ক্লিনজার দিয়ে মুখ ধোয়ার চেষ্টা করবেন। আপনার ত্বক যদি অয়েলি হয় তাহলে অয়েল-ফ্রি ময়েশ্চারাইজার ব্যবহার করবেন। বাইরে থেকে ফিরে হালকা টোনার বা গোলাপ জল ব্যবহার করতে পারেন। স্কিনকে ডিটক্স করতে সপ্তাহে একদিন ফেসপ্যাক ব্যবহার করুন। আর হ্যাঁ, বেশি পরিমাণে জল পান করবেন, কারণ শরীর ভেতর থেকে হাইড্রেট থাকলে ত্বক বেশি উজ্জ্বল ও পরিষ্কার হয়। ত্বকের যত্ন নিন, কারণ আত্মবিশ্বাস শুরু হয় নিজের প্রতি ভালোবাসা থেকে। আপনার স্কিন টাইপ কি? আমাকে ইনবক্স করুন, আমি আপনাকে proper skin care routine provide করব।